মাঠের নায়ক, সকলের প্রিয় কেলে দা, ফুটবলের প্রবাদ পুরুষ কৃষ্ণ মিত্রের জীবনাবসান। ৭৬ বছর বয়সে প্রয়াত হলেন বাংলার ফুটবল ইতিহাসের অন্যতম নক্ষত্র, সবার প্রিয় কেলে দা কৃষ্ণ মিত্র। রানাঘাট দক্ষিণপাড়ার ভূমিপুত্র এই মিডফিল্ডার শুধু কলকাতার ময়দান নয়, রানাঘাটের ক্রীড়া জগতেও এক কিংবদন্তি নাম। তার প্রয়াণে ক্রীড়া মহল ও রানাঘাটের ফুটবলের এক উজ্জ্বল অধ্যায়ের সমাপ্তি ঘটল। কৃষ্ণ মিত্রের ফুটবল জীবন শুরু হয় তার নিজ শহর রানাঘাট থেকে। তিন ভাই ও দুই বোনের সংসারে মেজ ভাই ছিলেন কৃষ্ণ মিত্র। তার বড় দাদা প্রদ্যোৎ মিত্র এবং ছোট ভাই বিদ্যুৎ মিত্র ফুটবল খেলেছেন, কিন্তু ময়দানের সাফল্য ও খ্যাতি কৃষ্ণ মিত্রেরই ঝুলিতে আসে। তার উত্থানের পেছনে বড় ভূমিকা ছিল রানাঘাটেরই আরেক ফুটবল ব্যক্তিত্ব লংচা মিত্রের। তিনি প্রথম কৃষ্ণ মিত্রকে কলকাতায় নিয়ে যান। তার প্রথম পা পড়ে বালি প্রতিভা ক্লাবে। সেখান থেকে তার স্বপ্নের যাত্রা শুরু। পরবর্তীতে তিনি ময়দানের ঐতিহ্যবাহী ক্লাবগুলির হয়ে নিজের পায়ের জাদু দেখান। এরিয়ান ক্লাব থেকে শুরু করে তিনি খেলেন বিএনআর এর মতো শক্তিশালী দলে। এরপরই আসে তার জীবনের স্বর্ণযুগ। তিনি যোগ দেন ঐতিহ্যবাহী মোহনবাগান অ্যাথলেটিক ক্লাব এ। মোহনবাগানে দাপটের সাথে খেলার পর তিনি চিরপ্রতিদ্বন্দ্বী ইস্টবেঙ্গল ক্লাবেও এক বছরের জন্য খেলেন। তবে ইস্টবেঙ্গল পর্বের পর আবারও ফিরে যান তার প্রিয় ডেরায়, মোহনবাগানে। কলকাতা ময়দানে তার সাফল্য এতটাই বেড়েছিল যে তিনি হয়ে উঠেছিলেন ময়দানের এক অন্যতম পরিচিত মুখ। দীর্ঘ ফুটবল জীবনের শেষে তিনি এরিয়ান ক্লাব থেকেই বুট জোড়া তুলে রাখেন। রানাঘাটের স্পোর্টিং ক্লাবের আজীবন সৈনিক। কলকাতার ময়দানে এত বড় নাম হওয়া সত্ত্বেও তিনি কখনও তার শিকড় ভোলেননি। স্থানীয় ফুটবল ও স্থানীয় ক্লাবগুলির প্রতি তার ভালোবাসা ছিল অগাধ।
শুরু হচ্ছে কৃষ্ণ মিত্র। ব্যক্তিগতভাবে আমি একজন আমার শুভানুধ্যায়ীকে হারালাম। আমি বাধ্যত বলার মতো পরিস্থিতি নেই। কেলেদার আত্মা শান্তি পাক, এই আশা করবো। কেলেদার যে পরম্পরা, খেলোয়াড় নিয়ে রানাঘাটের খেলাধুলা উন্নত করা কেলেদার যে প্রচেষ্টা, সেটা তার ক্লাব, স্পোর্টিং ক্লাব সহ অন্যান্য সংগঠন এটাকে ধরে রাখবে, এই আশা করতে পারি। আমরা রানাঘাট পৌরসভার পক্ষ থেকে খেল দিবসে আমরা সংবর্ধনা দিচ্ছিলাম, সেদিনই তিনি রানাঘাটে শেষে এসেছিলেন আমাদের কাছে। আমরা সেদিনকে আপ্লুত ছিলাম যে কেলেদা এসেছিল আমাদের অনুষ্ঠানে। আমরা মর্মাহত আজকে।
তিনি তার জন্মস্থান রানাঘাটের স্পোর্টিং ক্লাবে আজীবন খেলে গেছেন এবং এলাকার ফুটবলের উন্নয়নে নিজেকে নিয়োজিত রেখেছিলেন।
গোটা রানাঘাট বিস্তীর্ণ এলাকায় কৃষ্ণদা একটা নাম। তার কারণ আমাদের ক্রীড়া জগতের একটা সুনামধন্য খেলোয়াড়, যে মানুষটা আজকে মোহনবাগান খেলে গোটা রানাঘাট, গোটা জেলাকে একটা সম্মানের জায়গায় পৌঁছে দিয়েছিল, সেই মানুষটা আজকে আমাদের মধ্যে নেই।
কৃষ্ণ মিত্রের মতো একজন খেলোয়াড়ের চলে যাওয়া বাংলার ফুটবলের অপূরণীয় ক্ষতি। ময়দানের সবুজ ঘাস, রানাঘাটের ক্রীড়াঙ্গন সবাই আজ তাদের প্রিয় কেলেদাকে হারিয়ে শোকে মুহ্যমান। প্রিয় দর্শক বন্ধু, এরকমই নানা ধরনের কন্টেন্ট পেতে DINKAAL INDIA-র সঙ্গে থাকুন। আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।